আমি জাস্ট এখান থেকে চেঞ্জ করে আরেকটি thumbnail আপলোড করে দিলাম। এটিও ভালো thumbnail, বাট আমি যদি জাস্ট এখানে জেনারেট নিউ thumbnail এ ক্লিক করি, লক্ষ্য করুন কি ঘটে। লক্ষ্য করুন, অসাম। সাপোজ আমি যদি এটি দেই জেনারেট thumbnail, আর জেনারেট হতে খুব বেশি সময় নেয় না। লক্ষ্য করুন আপনার ছবির সাথে মিল রেখে চমৎকারভাবে ডিজাইনগুলো তৈরি করে দিবে। অর্থাৎ এটির চেয়ে এটি আরও বেশি এঙ্গেজিং হবে। তো ফুল প্রসিডিউর আমরা শিখবো কিভাবে এই ধরনের ডিজাইনার আপনি নিজেই উইদাউট এনি কোডিং নলেজ আপনি ডিজাইন করতে পারেন। নিজেই তৈরি করুন হাজার ডলারের thumbnail ডিজাইনার। এটি নর্মাল thumbnail, জাস্ট আমি এখানে আপলোড করে এখানে জেনারেট নিউ thumbnail এ ক্লিক করেছি, এই thumbnail টি ডিজাইন হয়েছে, অর্থাৎ অসাম thumbnail. এভাবে যে কোনো ইমেজকে আপনারা চমৎকার চমৎকার সব thumbnail এ রূপান্তরিত করতে পারবেন এবং তার মাধ্যমে কিভাবে জাস্ট এই সিম্পল কাজটি এই সফটওয়্যার ইউজ করে কিভাবে এই সফটওয়্যার ইউজ করে হাজার হাজার ডলার আপনারা ইনকাম করতে পারবেন তার ফুল প্রসিডিউর আজকে টিউটোরিয়াল আমি শো করছি। তো এই thumbnail ডিজাইনারটি আমি তৈরি করেছি, আপনারাও তৈরি করতে পারবেন। আমি ভিডিওর শেষে কিভাবে আপনারা এই ধরনের thumbnail ডিজাইনার তৈরি করবেন তার ফুল প্রসিডিউর শো করব। তার আগে আসুন আমরা আগে কিছু স্যাম্পল দেখে নেই। সাপোজ আমি আরেকটি thumbnail এখানে জাস্ট চেঞ্জ করে দিচ্ছি, নর্মাল thumbnail আমি যে কোনো সফটওয়্যার থেকে এটি ডাউনলোড করে নিয়েছি। এবার আমি যদি জাস্ট জেনারেট নিউ thumbnail এ ক্লিক করি, লক্ষ্য করুন কি ঘটে। এটিও চমৎকার, বাট এই thumbnail জেনারেটর আরও চমৎকার ডিজাইন তৈরি করে দিবে আমাদের। ওয়াও! তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই thumbnail ডিজাইনারের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের ইমেজকে চমৎকার চমৎকার thumbnail এ রূপান্তরিত করতে পারবেন। নর্মাল thumbnail এর চেয়ে আপনার এই thumbnail আরও বেশি এঙ্গেজিং হবে এবং আপনার জন্য আরও বেশি ভিউয়ার কালেক্ট করবে। শুধুমাত্র আপনার জন্য না, আপনি যদি as a freelancer thumbnail design করে থাকেন আপনার কাস্টমার বা ক্লায়েন্টের জন্য হিউজ পরিমাণে ভিউয়ার কালেক্ট করবে। ইউটিউব thumbnail নিয়ে মূলত আমি এই thumbnail ডিজাইনারটি ডিজাইন করেছি। আমি যদি আরেকটি দেখাই আপনাদেরকে, আমি জাস্ট এখান থেকে চেঞ্জ করে আরেকটি thumbnail আপলোড করে দিলাম। এটিও ভালো thumbnail, বাট আমি যদি জাস্ট এখানে জেনারেট নিউ thumbnail এ ক্লিক করি, লক্ষ্য করুন কি ঘটে। এটিও ভালো অ্যাপস দিয়ে তৈরি করা। আপনি যেই thumbnail ডিজাইনারটি নিজে ডিজাইন করে নিচ্ছেন নিজের মতো করে জাস্ট ওয়ান ক্লিকে thumbnail ডিজাইন করার জন্য, লক্ষ্য করুন অসাম। অর্থাৎ এটির চেয়ে এটি আরও বেশি এঙ্গেজিং হবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এবং আমি যদি আপনাদেরকে একটু কোয়ালিটি শো করি, ডাউনলোড thumbnail, আমি এটি ডাউনলোড করে নিলাম। লক্ষ্য করুন এ ক্লাস কোয়ালিটি, অর্থাৎ আপনি যেটি ডাউনলোড করছেন এখান থেকে ডিজাইন করে এ ক্লাস কোয়ালিটি।
ওকে, জাস্ট ওয়ান ক্লিকে আপনি আপনার ইউটিউবে আপলোড করে দিতে পারবেন thumbnail হিসাবে, বা আপনার বায়ারের চ্যানেলে thumbnail হিসাবে আপলোড করে দিতে পারবেন। তো ফুল প্রসিডিউর আমরা শিখবো কিভাবে এই ধরনের ডিজাইনার আপনি নিজেই উইদাউট এনি কোডিং নলেজ আপনি ডিজাইন করতে পারেন এআই এর মাধ্যমে। এবার আমি যদি আমার কিছু পার্সোনাল ইমেজ থাম্বনেইলে রূপান্তরিত করে আপনাদেরকে দেখাই জাস্ট ওয়ান ক্লিকে, লক্ষ্য করুন আমি এখানে চেঞ্জ করে নিচ্ছি। সাপোজ আমি ফার্স্ট টাইম এটি দিচ্ছি, জেনারেট। এটি আমার একটি বার্থডের ছবি, অনেক আগের। ওয়াও, চমৎকার, লক্ষ্য করুন টোটালি চেঞ্জড। তাহলে আপনারা যারা ব্লগ করছেন তারা নিজস্ব ছবি দিয়ে এ ধরনের জাস্ট ওয়ান ক্লিকে thumbnail ডিজাইন করে নিতে পারবেন। ইভেন আপনারা যারা বিজনেস করছেন তারা প্রোডাক্টের জন্য জাস্ট ওয়ান ক্লিকে এ ধরনের ইমেজগুলো ডিজাইন করে নিতে পারবেন। আমি পরবর্তীতে শো করছি। আমি যদি এটি চেঞ্জ করে শো করি, এখানে যতবার ক্লিক করবেন ততবার নতুন নতুন ছবি জেনারেট হবে। সাপোজ আমি যদি এটি দেই জেনারেট thumbnail, আর জেনারেট হতে খুব বেশি সময় নেয় না। লক্ষ্য করুন আপনার ছবির সাথে মিল রেখে চমৎকারভাবে ডিজাইনগুলো তৈরি করে দিবে। আমি যদি পুনরায় জেনারেটে ক্লিক করি, ওয়াও, চমৎকার। তাহলে এটি আমি ডাউনলোড করে আপনাদেরকে কোয়ালিটি শো করছি। ডাউনলোড, এই ছবিটি আমরা আমাদের thumbnail ডিজাইনারের মাধ্যমে জেনারেট করেছি। লক্ষ্য করুন ছবির কোয়ালিটিতে কোনো ধরনের সমস্যা নেই। ইভেন এখানে ব্লগ লিখে দিয়েছে, আপনারা পরবর্তীতে ইচ্ছা করলে এটি চেঞ্জ করে নিতে পারেন, অথবা আপনি পুনরায় জেনারেট করলে আরো সুন্দরভাবে জেনারেট হবে। আশা করছি আমরা বুঝতে পারছি। তো সাপোজ আমি র্যান্ডমলি গুগল থেকে প্রোডাক্ট সার্চ করে দেখি, অথবা আমি অ্যামাজন থেকে প্রোডাক্ট সার্চ করে আপনাদেরকে শো করছি। লক্ষ্য করুন আমি নর্মাল, একেবারে নর্মাল একটি ইমেজ নেওয়ার চেষ্টা করছি। ওকে, সাপোজ আমি এই ইমেজটি নিব, সাপোজ this one আমি ডাউনলোড করে নিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমি প্রোডাক্টের ছবি দিব। এবার আমি ডাউনলোডে চলে গেলাম, এটি ডাউনলোড করেছি আমি, জেনারেট thumbnail. যদিও আমরা সেম প্রম্পট দিয়ে, যেই প্রম্পট দিয়ে আমরা এই thumbnail ডিজাইনারটি ডিজাইন করেছি, সেই প্রম্পটকে একটু চেঞ্জ করে আমরা প্রোডাক্টের জন্য এ ধরনের সফটওয়্যার সাজিয়ে নিতে পারি। ওয়াও, চমৎকার। লক্ষ্য করুন আমি যদি পুনরায় জেনারেটে ক্লিক করি, ওয়াও, চমৎকার। জাস্ট ওয়ান ক্লিকে আপনি আপনার বিজনেসের জন্য বিজনেসের যে ছবিগুলো, যেগুলো আপনি অনেক দামি ক্যামেরা দিয়ে শ্যুট করছেন, সেগুলো আপনি চমৎকারভাবে ডিজাইন করে নিতে পারছেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আমি এটিও ডাউনলোড করে রেখে দিচ্ছি, হয়তো আমার এই টিউটোরিয়ালের thumbnail বানাতে সুবিধা হবে। তো আসুন আমরা একটু দেখে নিই এক ঝলক যে কিভাবে আপনারা thumbnail সেল করে অন্যের জন্য thumbnail জেনারেট করে হিউজ পরিমাণে আর্ন করতে পারেন। তো আপনারা ইচ্ছা করলে আপওয়ার্কে কাজ করতে পারেন, আপনারা ইচ্ছা করলে ফাইবারে ফাইবারে গিয়ে যদি জাস্ট thumbnail লিখে সার্চ দেন, লক্ষ্য করুন হাজার হাজার ফ্রিল্যান্সার জাস্ট thumbnail তৈরি করে সেল করে লাখ লাখ টাকা ইনকাম করছে।
আমি দুই একটি জাস্ট আপনাদেরকে শো করছি। এটি ওয়ান কে প্লাস কাজ করেছে। আমি যদি এই ফ্রিল্যান্সারের প্রোফাইলটি আপনাদেরকে একটু শো করি, জাস্ট আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য, লক্ষ্য করুন প্রতিটি thumbnail minimum twenty five dollar. ইনি কাজ করেছেন আট হাজার দুইশো সত্তর রিভিউজ। তো আমি একেবারে কমিয়ে ধরি। আপনারা নিশ্চয়ই জানেন ম্যাক্সিমাম বায়াররা এখানে মেইনলি তিনটি প্যাকেজ থাকে। ম্যাক্সিমাম বায়াররা স্ট্যান্ডার্ড অথবা প্রিমিয়াম প্যাকেজ নেয়। তো আমরা যদি প্রিমিয়াম হিসাব করি তাহলে অনেক অনেক ডলার হয়ে যাবে। আমরা এত দেখতে চাচ্ছি না, আমরা জাস্ট আমরা মনে করছি একেবারে কম প্রাইসে এই আট হাজার বায়ার ধরছি আমরা, আট হাজার বায়ার যদি অনেক বেশি এই thumbnail সার্ভিসটি নিয়েছে, তাহলে আমরা যদি এখানে একটু ক্যালকুলেট করি আট হাজার into twenty five equal to একক দশক শতক হাজার অযুত লক্ষ, দুই লাখ ডলার। আমরা যদি একেবারে কম করেও ধরি তাও দুই লাখ ডলার। তো আমরা যদি এটিকে টাকায় কনভার্ট করে আপনাদেরকে একটু শো করি, ডলার টু টাকা হিসাব করতে কষ্ট হবে আমার, দুই কোটি, অর্থাৎ দুই কোটি টাকার উপরে। তো এত হিসাব দেখে আমাদের লাভ নেই, আমরা আসুন কাজ শিখি। তাহলে আমরা বুঝতে পারলাম আমরা এআই দিয়ে যেই সফটওয়্যারটি মেক করেছি সেটির মাধ্যমে আমরা যে কোনো ইমেজকে চমৎকার থাম্বনেইলে, প্রোডাক্ট ইমেজে রূপান্তরিত করতে পারি, ইভেন আমাদের নিজস্ব ছবিকে আরো আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে পারি। আমি যদি আরেকটি দেখাই আপনাদেরকে, সাপোজ আমি যদি এটি দেখি, আমার সিঙ্গেল পিকচার জেনারেট, বাট এই পাথরগুলো এখন <laughs> বিচে আছে কিনা I am not sure. Wow, চমৎকার। আপনার কাছে যদি খুব বেশি কালারফুল মনে হয় সেক্ষেত্রে আপনি জাস্ট ওয়ান ক্লিকে কালার চেঞ্জ করে নিতে পারেন। আপনারা নিশ্চয়ই উদ্গ্রীব হয়ে আছেন যে কিভাবে আপনারা এই ধরনের একটি thumbnail ডিজাইনার ডিজাইন করবেন। খুবই ইজি প্রসিডিউর। আমি প্রথম থেকেই শুরু করছি। আপনাদেরকে যেতে হবে G double O G L E Google A I studio. এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আপনারা। এবং এই ফার্স্ট লিঙ্কে যেতে হবে গুগল এআই স্টুডিওর। আপনারা জানেন গুগল এআই স্টুডিও দিয়ে চমৎকার চমৎকার সব কাজ করা যায়। তো আমি আমার আজকের টপিকেই থাকি। তো এই ধরনের thumbnail ডিজাইনার বা আদার্স যে কোনো ধরনের আপনার কাজকে ইজি করার জন্য আপনি জাস্ট এই বিল্ড অপশানে গিয়ে আইডিয়া দিবেন, এখানে আইডিয়া দিবেন, আইডিয়াটি লিখে দিলে আপনাকে চমৎকার চমৎকার সব এআই জেনারেটরগুলো জেনারেট করে দিবে, যেগুলো আপনি পরবর্তীতে ইওর অ্যাপসে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। তো আমি যে thumbnail জেনারেটরটি ডিজাইন করেছি সেটির কোড অনেকটা এ ধরনের ছিল। তো আমি এখানে কোড কিছুটা চেঞ্জ করেছি। যেমন আমি এখানে লিখেছি build an app that's basically a YouTube video thumbnail generator, অর্থাৎ আমার জন্য একটা অ্যাপ তৈরি করো যেটা basically YouTube video thumbnail generate করবে। User will input user YouTube thumbnail text, অর্থাৎ এখানে আমি আমার আগেরটিকে আরেকটু আপগ্রেড করেছি।
আমি চাচ্ছি এখানে থাম্বনেইলের টেক্সট দিবে user as an input form and user input base YouTube thumbnail app thumbnail. এখানে একটি ফুল স্টপ দিয়ে দিচ্ছি আমি। App will generate a new colorful YouTube thumbnail, এবং অ্যাপ আমার জন্য একটা new colourful YouTube thumbnail generate করবে। ওকে, জাস্ট আমি এটি কপি করে এখানে ছেড়ে দিচ্ছি এবং run. Thinking within five to seven minutes আপনার অ্যাপ রেডি হয়ে যাবে। আমি ওয়েট করছি। আর একই সাথে আপনি মাল্টিপল মাল্টিপল অ্যাপ ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নেই। লক্ষ্য করুন ডিজাইন হচ্ছে, সব টিক মার্কে চলে যাচ্ছে। এটি আমরা কোডিংগুলো দেখতে পাচ্ছি, ভিতরের সব অটো হচ্ছে, এগুলো আমাদের দেখার কোনো দরকারই নেই। ফাইনালি আমরা এ ধরনের অপশন পেয়ে যাব। All done. লক্ষ্য করুন ইন্টারফেস চেঞ্জ হয়ে যাচ্ছে অ্যান্ড ডান। তো আগের সফটওয়্যারের সাথে আমরা একটু চেঞ্জ করেছি। এখানে আমরা এখানে আমাদের কোনো ইনপুট ইউজার ছিল না, ইনপুট টেক্সটের ঘর, এখানে আমরা একটি টেক্সটের ঘর রেখেছি। এখানে বেজ thumbnail আপলোড করার অপশন রেখেছি। তাহলে আমি এখানে একটি বেজ thumbnail দিয়ে দিচ্ছি। সাপোজ আমি মনে করছি ডাউনলোড, আমি এটি দিচ্ছি পুনরায়, এবং এখানে আমি লিখে দিচ্ছি, সাপোজ আমি আমার চ্যানেলের নাম লিখছি, আপনারা বায়ার যে টেক্সট দিবে সেটি লিখবেন, অথবা আপনারা আপনাদের থাম্বনেইলে যা লিখতে চাচ্ছেন সেটি লিখবেন। আমি এখানে ভাই শিপন লিখে দিলাম, জেনারেট thumbnail, ডান, পারফেক্ট। আগেরটির চেয়ে এটি আরো পারফেক্ট, অর্থাৎ এখান থেকে আমরা টেক্সট নিজেরা নিয়ন্ত্রণ করতে পারছি। ওয়াও, চমৎকার। তাহলে আপনারা বুঝতে পারছেন যতবার ক্লিক করছেন ততবার নতুন নতুন thumbnail আপনাদেরকে জেনারেট করে দিচ্ছে। আর এই thumbnail নর্মালি আপনারা নিজেরাই দেখুন, নর্মালি ফাইবারে যে সমস্ত thumbnail সেল হচ্ছে তার চেয়ে আরো অনেক বেশি উন্নত। তো আপনারা হয়তো বলতে পারেন, শিপন ভাই আপনি আপনার চ্যানেলের thumbnail নিউ টেকনোলজিতে চেঞ্জ করছেন না কেন? আমার চ্যানেলে বা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেলে আজকের তারিখে প্রায় আঠারোশো টিউটোরিয়াল, এই আঠারোশো thumbnail চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব নয়। তো ভবিষ্যতের ভিডিওগুলোতে আমি ভালো thumbnail দেওয়ার চেষ্টা করব। আর ফাইনালি বলবো, হতাশ হয়ে বসে না থেকে কাজ করুন। আপনার আজকের কাজ আপনার আগামীকালকে সুন্দর করবে। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।